আসসালামু আলাইকুম। দেশে প্রবাসের সকল ভাই ও বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় পরনির্ভরশীলতা ত্যাগ করা। পরনির্ভরশীলতা ত্যাগ করা বা নিজের উপর নির্ভরশীল হওয়া। বন্ধুরা, আমরা পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, অবশ্যই আমরা আল্লাহ তাআলার উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা সকল পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা উত্তম ফয়সালাকারী, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য নির্ধারণ করেছেন। কিন্তু তারপরও বন্ধুরা, আমাদেরকে আমাদের জীবন পরিচালনার জন্য কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, নিয়মকানুন, নানা নিয়মকানুন মেনে চলতে হবে। তো এখন বন্ধুরা, আমরা যদি এই পরনির্ভরশীলতা বা নিজের উপর নির্ভরশীল না হওয়া শিখি, তাহলে এই প্রভাবটা আমাদেরকে যত দিন যাবে ততই এর খারাপ প্রভাব আমাদের উপর পড়বে। বন্ধুরা, একটি জীবন সুন্দর এবং অসাধারণ করে তুলতে হলে আমাদেরকে প্রথমে আল্লাহর উপর নির্ভরশীল হতে হবে, আল্লাহর উপর ভরসা রেখে চলতে হবে। আর যত দ্রুত সম্ভব সময়ের সাথে সাথে আমরা একটা সময় আমাদের ফ্যামিলি, পরিবার, বাবা মা, বড় ভাই যারাই আছে, তারা আমাদেরকে টেক কেয়ার করে, দেখাশোনা করে এবং তারা তাদের মতো করে আমাদেরকে সর্বক্ষেত্রে আমাদের সুন্দর জীবন গড়ে তোলার জন্য কাজ করে যায়, নিবেদিত প্রাণ তারা। তো একটি সময় বন্ধুরা, জীবনের চলমান বহমান সময় যখন চলতে থাকবে, আমাদেরকে একটি নিজের উপর নির্ভরশীল হতে হবে, নিজের কর্মের উপর নির্ভরশীল হতে হবে, নিজের কাজকে প্রাধান্য দিতে হবে। তো এই পরনির্ভরশীলতা যত দ্রুত আমরা শেষ করতে পারবো, যেমন প্রতিটা মানুষই একটা না একটা সময় তার ম্যাচুরিটি আসে, তার স্বপ্ন আছে, তার নানা দায়িত্ববোধ আছে। তো এই দায়িত্ববোধ, নানা স্বপ্ন, এগুলো পূরণ করার জন্য আপনাকে যত দ্রুত সম্ভব আপনাকে পরনির্ভরশীলতা ত্যাগ করতে হবে। এটা যে কেউ হতে পারে। আপনি যদি কারো উপর নির্ভরশীল হয়ে চলেন, আপনার জীবন, আপনার শারীরিকভাবে, মানসিকভাবে আপনি ধীরে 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 ভেঙে পড়বেন। আর যত দ্রুত আপনি এই পরনির্ভরশীলতাকে ত্যাগ করতে পারবেন, তত দ্রুতই আপনি পৃথিবীর বাস্তবতা, তারপরে নিজের স্বপ্ন, নিজের আকাঙ্ক্ষা সব কিছু আপনি পূরণ করতে পারবেন। তো এই পরনির্ভরশীলতা থেকে আত্মকেন্দ্রিক বা আত্মনির্ভরশীল হওয়ার যে সময়টা, অবশ্যই সেটা কঠিন। তো এই কঠিন সময়টা আপনি যত দ্রুত মোকাবেলা করতে পারবেন, ততই আপনার জন্য ভালো। তো আমাদেরকে বন্ধুরা, জীবনের গতিময় জীবনে টিকে থাকতে হলে সুন্দর জীবনযাপনের জন্য, সুন্দর জীবনযাপন করার জন্য এবং জীবনের স্বপ্ন বাস্তবায়নের জন্য সকল পজিটিভ ভালো কিছু আপনার কাছে নিয়ে আসতে চাইলে আপনাকে প্রথমেই পরনির্ভরশীলতা ত্যাগ করতে হবে। আপনার কাজের প্রতি মনোযোগী হতে হবে, আপনার কাজকে ভালোবাসতে হবে, কাজকে আপনার নিজের সেরাটা দিতে হবে। টিকে থাকার জন্য আপনার যেখানেই আপনি পারেন আপনার কাজের সন্ধান করেন, কাজে লেগে পড়েন, সময়টা যেন অযথা নষ্ট না হয় সেই ব্যাপারে সচেষ্ট হতে হবে। তো বন্ধুরা, আমি ইনশাল্লাহ ধীরে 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 কিছু পজিটিভ বিষয় নিয়ে কাজ করব। আপনাদেরকে পাশে চাই, অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং আমার এই পথযাত্রায় অবশ্যই আপনারা সাহায্য করবেন ইনশাল্লাহ। চেষ্টা থাকবে যারা তরুণ উদ্যোক্তা বা এই কঠিন সময়ে যারা ভেঙে পড়ে বা হাল ছেড়ে দেয়, তাদের জন্য কিছু করার যদি পারি ইনশাল্লাহ করব। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও যেন খুব দ্রুত ঘুরে দাঁড়াতে পারি ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। ওকে বন্ধুরা, ধন্যবাদ।